রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। যে যেখানে আছো সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকালবেলা দেখো আকাশটা খুব ভীষণ মেঘলা মেঘলা, বৃষ্টিও পড়ছে। তো সকালবেলা উঠে সব কাজ বাজ সেরে তারপরে তোমাদের সাথে চলে আসলাম ভিডিও শেয়ার করতে। তো দেখো এখন সকালবেলা সব চাটা খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর এখন মেয়ের দুষ্টুমি দেখো, মেয়ে আসলে শাড়ি পরবে, তো মেয়েকে শাড়িটা পরিয়ে দিয়েছি। খুব কী অবস্থা, দুষ্টুমি করছে এদিকে। শাড়ি পরিয়ে দিলে ভীষণ খুশি হয়, শাড়ি ওড়না দেখলে শাড়ি পরবে। তো ওর ঠাম্মি দেখো ওর সাথে খেলা করছে, ঠিক করে দিচ্ছে শাড়িটা, ভীষণ দুষ্টুমি করে। তো এখন দেখো ওর বাবা চলে গেছে বাজারে বাজার করতে। তো কয়েকদিন ধরে এক নাগাড়ে নিরামিষ খাওয়া হচ্ছে। তো আমাকে বলছে যে কী নিয়ে আসবে, আমি বললাম যে মাছই নিয়ে আসো। তো শাশুড়ি মা তো ও মাংস খায় না, তো ভাবলাম যে কয়েকদিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে, তো মাছই নিয়ে আসুক। তো বাজার থেকে চলে এসেছে, তো মাছ আনতে বলেছি। দেখো দুরকম মাছ নিয়ে চলে এসেছে। এদিকে এনেছে ইলিশ মাছ, এদিকে ভেটকি মাছ এনেছে। ইলিশ মাছটা আমরা খাবো, কারণ বাচ্চারা তো খেতে পারবে না, ছেলে মেয়ে, ওদের জন্য এই জন্য ভেটকি মাছ নিয়ে এসেছে। তো মাছটা ইলিশ মাছ সর্ষে দিয়ে করব, আর ভেটকি মাছটা আলু দিয়ে কোয়াশ দিয়ে ওদের জন্য ঝোল করে দেব। তো এদিকে দেখো আমি তাড়াতাড়ি করে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে রান্না বসাতে গেছি। এদিকে দেখি ভাত বসাতে না বসাতে মেয়ে উঠে পড়েছে। তারপরে ওকে একটু খেলতে বসিয়ে দিলাম, বললাম তুই একটু খেল। তো ওদিকে খেলতে বসিয়ে দিয়েছি, এদিকে রান্না করতে চলে এসেছি। তো তাও বারবার করে রান্নার সামনে চলে যায়। তো এদিকে আবার ছেলেকে ডাক দিয়ে নিয়ে আসলাম বাড়িতে। তো আজকে তো সানডে, রবিবার, তো ছেলে বাড়িতে আছে, স্কুল নেই। তো ওই জন্য ওকে বাইরে খেলতে মানে না করলাম, বললাম যে বুনুর সাথে বসে বসে খেল। দেখো দুজনে কি দুষ্টুমি করছে। তো এদিকে ওরা খেলছে, আমি এদিকে তাড়াতাড়ি করে রান্নাবাড়ি সেরে নিলাম। এদিকে শাশুড়ি মা স্নান টান সেরে পুজো টুজো করবে। তো আমি রান্না দেখো প্রায় কমপ্লিট। এদিকে ঢেঁকি শাক ভেজেছি, এদিকে সর্ষে দিয়ে মাছ, ইলিশ মাছটা করেছি, আর আলু দিয়ে কোয়াশ দিয়ে ছেলে মেয়ের জন্য ঝোল করেছি। আর দেখো এদিকে মেয়েকে খাওয়াতেও চলে আসলাম। আমি মেয়েকে তো ঘরের তৈরি যা খাবার তো সেটাই খাওয়ার সময় খাওয়ানোর চেষ্টা করি, ওকে আমি এক্সট্রা করে সেরকম খাবার বানিয়ে দিই না। তো দেখো মেয়েকে একটুখানি ভেটকি মাছ আর একটু আলু কোয়াশ আর ঢেঁকি শাক দিয়ে ভালো করে ভাতটা ম্যাশ করে তো ওকে খাইয়ে দিলাম, অনেকটা বুঝিয়ে সুঝিয়ে অনেক জিনিস অনেক কিছু দেখিয়ে। তো খেতে চায় না, ওকে নিয়ে খাওয়াতে অনেকটা সময় লেগে যায় আমার। তো ওইদিকে খাইয়ে দাইয়ে তো সবাই খাওয়া দাওয়া করে নিলাম। এদিকে খাওয়া দাওয়া করে নিয়ে তো মেয়েকে স্নান টান করিয়ে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু কাজ করতে বসে গেছি, লক্ষ্মী রং করা শুরু করে দিয়েছি। তো রং করা প্রায় শেষের দিকে। তো ওদিকে দেখি মেয়েও উঠে পড়েছে ঘুমের থেকে।
তো মেয়েকে নিয়ে একটু বসে একটু আদর করছি। তো দেখো এদিকে রং করা আমার প্রায় শেষ। তো এখন আমি মেয়েকে নিয়ে উঠে পড়বো এখান থেকে, কারণ ওকে নিয়ে কিছু করা যাবে না, ভীষণ দুষ্টুমি করে। তো এখন দেখো বিকেল হয়ে গেছে প্রায়। তো এখন আমি মেয়েকে আবার একটু খাইয়ে দেব। তো এখন খাইয়ে দিয়ে নিয়ে তারপরে আবার আর অন্য বাকি যা কাজ আছে সব আস্তে আস্তে সেরে নেব।
তো কিছুদিন আগে দেখো বন্ধুরা এক জায়গায় নিমন্ত্রণ খেতে গেছিলাম, তো ভোগের নিমন্ত্রণ ছিল। তো ওখানে গিয়ে চারিদিকটা খুব সবুজে ঘেরা একটা গ্রাম, তো আমার খুব ভীষণ ভালো লাগলো। তো একটু ভিডিও করে নিলাম, ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, গাছপালা দিয়ে একদম সবুজে ঘেরা, অনেকটাই সুন্দর লাগলো। দেখো ভীষণ সুন্দর লাগছে চারিদিকটা, এই জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এদিকে দেখো অনেকটাই বিকেল হয়ে গেছে, তো সন্ধে ঘুরিয়ে আসছে। তো তারপরে এখন মেয়েকে নিয়ে একটুখানি বাইরে ঘুরে টুরে আসলাম। বিকাল হলে একটু ঘুরতে হবে, তো মেয়েকে ঘুরে নিয়ে একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এসে সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধেবেলা
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাচে না দুষ্টুটা।